মৌসুমী ভট্টাচার্য, শৈলেন্দা, কমরেড আপনারা অ্যাকচুয়ালি আপনারা এসব বলছেন টলছেন, আমার তো বেশ মনে হচ্ছে আস্তে আস্তে ভাবছিলাম সুপারিনটেন্ডেন্ট ভালো আপনাদের, বেশ মাঝে মধ্যে আপনাদের কি সুন্দর দুপুরবেলা ডাকে একটু মিট করার জন্য, বেশ ভালো সুপারিনটেন্ডেন্ট, দেখার আগ্রহ রইল প্রভাতবাবুর সাথে। মানে আজকাল তো আর বিক্ষোভ টিক্ষোভ করলে টরলে ওনাদের গোসা টোসা হয়, রাগ ফাগ হয়, বলে এই টাইমে ওই টাইমে সেই টাইমে এই সমস্ত করো টরো বলেন। তা আপনাদের করতে দিয়েছে তার জন্য ভালো, ধন্যবাদ ওনাকে। দু চারটে কথা, যেহেতু আমি সৌরভের বক্তব্য শুনছিলাম, দু চারটে কথা খোলাখুলিভাবে একটু বলি। বিষয়টা হচ্ছে post অফিসের কাজ কমে গেছে। post অফিসে টেরিটোরিয়াল যা বিজনেস post অফিসের, অর্থাৎ খাম, ইনল্যান্ড letter, চিঠিপত্র আর কি, হ্যাঁ, সেইগুলো কমেছে post অফিসের, ফলে ডিপার্টমেন্টের আয় কম হচ্ছে। এখন আমার না এইগুলো যখন বলে আমার জানতে ইচ্ছা করে যে ওই যখন আপনি ওই ফিল আপ টিল আপ করে চাকরি টাকরি আমরা পেয়েছি, তখন কোথায় আমরা দাসখত দিয়ে এসেছিলাম যে কাজ বাড়ানোর দায়িত্ব আমি নিয়েছি। আমি তো লোকের বাড়ি বাড়ি চিঠি বিলি করে খাই, তা চিঠি বিলিটাই আমার কাজ। আমি জেনে এসেছি আমি চিঠি বিলি করব আর মাইনে নেবো, নিয়ে আমার বউ বাচ্চা মা বাবা যারা আছে তাদের সাথে মোটা ভাত মোটা খাবারে থাকবো। এখন ডিপার্টমেন্ট আমাকে বোঝানোর চেষ্টা করছে যে না, কাজ বাড়ানোটাও তোমার কাজ। প্রশাসনের কাজ কি? তাহলে প্রশাসনের কাজ হচ্ছে ওই ওর কথা অনুযায়ী গুঁতো দেওয়া। ও একটা শব্দ ইউজ করেছে, গুঁতো মারা, বেশ ভালো লেগেছে আমার শুনতে। প্রশাসনের হচ্ছে এটা কাজ, ফলে লড়াই তো অবশ্যম্ভাবী। প্রশাসন চাইবে যে কিভাবে দপ্তরের খরচা কমানো যায়, আমাদের বিন্দুমাত্র তাতে বিরোধ করার কোনো জায়গা নেই, কমুক না। প্রশাসন যদি কমাতে পারে দপ্তরের খরচ ভালো তো। সারা ভারতবর্ষে এই সমস্ত হচ্ছে, বিভিন্ন দপ্তরে, আমার দপ্তরে হবে না তা তো নয়। কিন্তু এরকম একটা দপ্তর, সরকারি দপ্তর আমাকে দেখিয়ে দিতে হবে। আজকে বলে যাচ্ছি, আপনাদের সুপারিনটেন্ডেন্টকেও একটু জিজ্ঞাসা করে যে এমন একটা দপ্তর, সরকারি দপ্তর আমাকে দেখাতে হবে যেই দপ্তরটায় টার্গেট আছে, আবার বলা হচ্ছে পাবলিক ইউটিলিটি ডিপার্টমেন্ট। টার্গেট তো বিজনেস সেক্টরে থাকে, আমি জানি। বিজনেস সেক্টরগুলোতে বলা হয় যে তোমাকে এই এই কাজ করতে হবে এই সপ্তাহ, এতগুলো সপ্তাহের মধ্যে, তাহলে তুমি এত টাকা পাবে কমিশন। এখন আমার ডিপার্টমেন্ট আমাদের কর্মচারীদের সেই জায়গায় নিয়ে যেতে চাইছে।
দুদিন পরে ওই একত্রিশ তারিখে মাইনে আমার মোবাইলে ঢুকে দেওয়ার গল্পটা ভুলে যেতে হবে আমাদের। ঠিক যেমনভাবে আপনারা যদি একটু মানে অল ইন্ডিয়ার জার্নাল টার্নালগুলো দেখেন, দেখবেন ওই পোস্টম্যান, যেহেতু আমি আমার ক্যাডার তো পোস্টম্যান, ওই জন্য এইটা নিয়েই একটু বেশি বেশি বলার চেষ্টা করি আর কি। পোস্টম্যান এই শব্দটাকেই তুলে দিতে চাইছে ডিপার্টমেন্ট, postal এজেন্ট করবে। আমরা এজেন্ট বলতে অন্য জিনিস বুঝি, post অফিসের এজেন্ট বলতে অন্য জিনিস। এখন বলছে না, পোস্টম্যান হবে, তাতে তাহলে যারা মহিলা কাজ করে post ওমেন, এ তো হয় না, এই সমস্ত হয় না, তাই আমরা postal এজেন্ট তৈরি করব। আচ্ছা, এজেন্টের হলে আর পোস্টম্যান থাকলে অসুবিধা কোথায়? শব্দের কারসাজি তো ধরতে হবে আমাদের। এজেন্টকে কি দেয় ডিপার্টমেন্ট? কোথাও দেখেছেন এজেন্ট মাইনে পায়, কমিশন পায়? আপনাকে সে জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে, আপনাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তুমি যা কাজ করবে তোমার পারফরমেন্স অনুযায়ী তুমি বেতন পাবে, কমিশন পাবে। এটা মাথায় ঢুকে দেওয়ার চেষ্টা করা। আর এখন যা যা কাজ নিয়ে আসা হচ্ছে, যা যা পরিকল্পনা ডিপার্টমেন্ট করছে আমাদের সাথে, সেই সমস্ত কিছু একটা টিউনে বাঁধা আছে, সেটা হচ্ছে প্রাইভেট করা। এখন এই শব্দগুলো বললেই কিছু মানুষ নাক সিটকায় যে এই লাল ঝান্ডাওয়ালা লোকগুলোই এই সমস্ত কথা বলে। আমি যখন চাকরিতে ঢুকেছিলাম তখনও কিছু লোক বলেছিল এই post অফিস বেসরকারি হয়ে যাবে, post অফিস থাকবে না, সরকারি দপ্তর উঠে যাবে। তা আমি তো রিটায়ার করে গেলাম ড্যাং ড্যাং করে, বা রিটায়ার করার দোরগোড়ায় আছি, ও post অফিস তোদের সরকারি হবে না। আসলে ইউনিয়নের লোকগুলো এই সমস্ত বলতে হয়, ইউনিয়নের লোকগুলো কিছু মানুষ বলে, আমরা শুনে হাসি। আমি বলছি আমাদের মধ্যেও যদি কারো এরকম মানসিকতা থেকে থাকে, আজকের এই বিক্ষোভের পর আমার সাথে সল্টলেকের জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে চলুন, আমি নিয়ে যাব আপনাদের। ওখানে রাজীব দা আছে আমাদের নেতা, ওর সাথে কথা বলাবো। এরকম আজকে শরৎ বোস রোডে যারা এসেছেন কাজ করতে, ঠিক সেই রকম ভাবেই জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সল্টলেকে কর্মচারীরা গেছিল সেদিন কাজ করতে, গিয়ে দেখলো এরকম একটা নোটিশ বোর্ডে উদ্বৃত্ত কর্মচারীর লিস্ট টাঙিয়ে দেওয়া হয়েছিল। তাদের বলা হয়েছিল যে তোমাদের আর আসতে হবে না, তোমরা মাসের শেষে মাইনে পাবে, আপাতত আর জিওলজিক্যাল সার্ভের দপ্তরে আসতে হবে না। লড়াই করে আমরা আটকেছি সেন্ট্রাল গভর্নমেন্ট কোঅর্ডিনেশন কমিটিতে। কিন্তু postal ডিপার্টমেন্ট সেই পরিস্থিতি নিয়ে আসতে চাইছে।
আর তার জন্যই union লেস, ইউনিয়নটাকে মিনিমাইজ করো। পাবলিক গ্রিভেন্সেস সেল বলে একটা যোগাযোগ ভবনে আছে, আপনারা যারা আছেন এই অয়ন টয়ন তো এইসব খোঁজ খবর রাখে জানে না। পাবলিক গ্রিভেন্সেস সেল আছে যোগাযোগ ভবনে। এই পাবলিক গ্রিভেন্সেস সেলের কাজটা কি বলুন তো? কাজটা হচ্ছে আপনার যা সমস্যা, এমপ্লয়ির যা সমস্যা, সেই সমস্যাগুলো ওখানে নথিভুক্ত করলে ওই সমস্যার সমাধান করবে ডিপার্টমেন্ট। আমি বলি শরৎ বসে আমি বেশ কয়েকদিন ধরে আসছি, এই লিফটটা এখনো সারানো হয়নি, কতদিন সময় লাগছে? যোগাযোগ ভবনের লিফটটা তো টুক করে সারানো হয়ে গেল। আবার যোগাযোগ ভবনের পেছন দিক দিয়ে যদি আসে, ওঠা নামার অভ্যাস আরো থাকে দেখবেন, ওইখানেও এই লিফটটা বসেছে। সে এইরকম আপনাদের এখানে যে সমস্ত লিফট ফিফট, আপনারা যে সমস্ত লিফট ফিফট চড়ি তার থেকে অনেক ভালো কোয়ালিটি। মজা লাগে না ভাবতে? সেই সময় ডিপার্টমেন্টের কাছে পয়সা থাকে, সে সময় কোনো পাবলিক গ্রিভেন্সে গিয়ে কোনো অফিসার লেখায় না। এখন আমাকে বলছে যে তোমার সমস্যা হচ্ছে, তোমাদের সমস্যা হচ্ছে, তোমরা ইউনিয়নের দাদাদের কাছে যাচ্ছ কেন? নো दादाइज्म, ये नहीं चलेगा post ऑफिस में, दादाइज्म नहीं चलेगा। वो union वाले को हटाओ, हटा के पब्लिक ग्रीवेंसेस सेल में आ जाओ, उधर तुम्हारा क्या दिक्कत हो रहा है लिख डालो, मैं चीफ पी एम जी हूं, मैं सब कर देंगे, আমি সব করে দেবো। Is it right comrade? আমাদের অভিজ্ঞতা কি বলে? এটা একটা পাখা গরমকালে ঢাকার ঢাকার করতে করতে দেখ কি ঘুরছে, হাওয়া দিচ্ছে কি দিচ্ছে না আমরা বুঝতে পারি না। আমরা বলি মানসদা, শৈলেন্দা, মৌসুমীদি একটু এজেন্ডা করো। ভারতবর্ষের স্বাধীনতার পর যখন আমরা জেট যুগে বাস করি তখন ভাবলে লজ্জা লাগে যে postal ডিপার্টমেন্টে এখনো সমস্ত postal ডিপার্ট ঘরগুলোতে মহিলা বাথরুম নেই। এটা লজ্জার। আর আমাকে বলা হচ্ছে তোমাকে union করতে হবে না, এমনি এমনি হয়ে যাবে সব। একটা উদাহরণ তো দিন আমাকে, একটা উদাহরণ দিন যেই উদাহরণটা আমি পেয়েছি মাইনাস union, ইউনিয়নের লড়াই আন্দোলন ছাড়া। একটা উদাহরণ দিন। ওই আপনাদের এখানে ওই এমএসিপির চক্কর হচ্ছে না এখন? এমএসিপির আগে আমাদের এখানে সবাইকে এসেন্সিয়াল সার্ভিসের সাথে যুক্ত বলে একদম আমাদেরও বোধ হয় পঁচিশ টু ছাপ্পান্ন হয়নি, পঁচিশ টুচিশ হয়ে গেছিল না ছাতি, যখন ওই গভর্নমেন্ট বলেছিল, ডিপার্টমেন্ট অফ post বলেছিল যে তোমাদের করোনা হবে না, তোমরা সরকারি কর্মচারী, তোমরা যাও লোকের বাড়ি বাড়ি। ওই করোনার সময় লোকের বাড়ি বাড়ি গিয়ে তোমরা এইপিএস এর মাধ্যমে টাকা দিয়ে আসো, তোমরা হাসপাতালে গিয়ে মেডিকেল কিট দিয়ে আসো। আমরা গেছি তো, আমাদের প্রিয় বন্ধুরা, আহ কি প্রোটেকশন, এটা দড়ি টাঙিয়ে দিয়েছে কাউন্টারে, এটা দড়ি টাঙিয়ে দিয়ে বলছে এই ভেতরে বসে কাজ করো, তোমাদের আর করোনা হবে না, আর করোনা নেই, আর তোমাকে এই একটা স্যানিটাইজার দিয়েছি, যতদিন করোনা ততদিন ওই ঢালো। বলে শেষ হয়ে গেছে, লাভ তো নেই, ভাড়েমা ভবানী হয়ে গেছে আমার, আমার ভাড়েমা ভবানী, আর টাকা নেই। এরা মন্দারমণিতে গিয়ে মিটিং করে, মন্দারমণিতে মিটিং করে আমার সর্বনাশ করার চেষ্টা করে। এরা বোঝে না, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে পড়ছে তো ভাবছে পোস্ট অফিসের কর্মচারীদের খুব বাঁশ দিচ্ছি। আরে বাঁশ যে নিজেরা নিচ্ছ সেটা বুঝতে পারছো না। ওই গিয়ে একটু জিজ্ঞাসা করো বিএসএনএল কে। বিএসএনএল এর অফিসাররাও বলেছিল যে তোমরা union বাজি করো না, union করার দরকার নেই, ট্রেড union করতে হবে না। দেখো তোমাদের প্রত্যেকের পকেটে পকেটে আমি হাজার টাকা ইনক্রিমেন্ট দিয়ে দিচ্ছি, তোমাদের প্রত্যেকের পকেটে পকেটে আমি একটা ওই টুনটুনা মোবাইল দিয়ে দিচ্ছি, আর তোমাদের কে কে তোমাদের ইয়ে করবে, আটকাবে? তোমরা এখন দারুণ মানুষ, হোয়াইট কালার পিপলের একদম চরম উদাহরণ। বিএসএনএল এর কর্মচারীরাও ভেবেছিল যে টেলিফোন দপ্তর থেকে আমরা জাম্প করে বিএসএনএল হলে ভালোই হবে আমাদের। তারা এখন বুঝতে পারছে হারে হারে। শুধু তারা বুঝছে না, বিশ্বাস করুন, তাদের যে অফিসারগুলো এক সময় তাদের বলেছিল যে আর তোমাদের union করতে হবে না, তোমরা সব চ্যাম্পিয়ন হয়ে গেছো, তারা বিএসএনএল এর নেতাদের ডেকে এখন শিশির দাদের ডেকে বলছে একটু ফোর জির জন্য লড়াই করুন, ফোর জি পরিষেবাটা দরকার, নাহলে ডিপার্টমেন্ট টিকবে না, তো লড়াই করুন। আরে বিএসএনএল এর চুয়াত্তর পার্সেন্ট শেয়ার বেচে দিয়েছে গভর্নমেন্ট, ফোর জি পরিষেবা আনবে কি করে? ওই যে ছাতাটা আছে যেটাই টাওয়ার ধরে সেটা বিএসএনএল এর, অথচ ওই টাওয়ারের শর্ত হচ্ছে জিওর লাইন যদি আগে আসে, একই সময়ে যদি আপনি ফোন করেন, you test my language, এখনই করে দেখুন, বিএসএনএল থেকে ফোন করুন আর জিও থেকে ফোন করুন, দেখুন বিএসএনএল এর ফোনটা ঢোকার আগে জিওর ফোনটা আগে ঢুকবে। এটাই শর্ত, এটা শর্ত চাপিয়েছে মুকেশ আম্বানিরা, আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মেনে নিয়েছে, বিএসএনএল দপ্তর মেনে নিয়ে বিএসএনএল করা হয়েছিল। এখন বলছে তোমাকে কম্পিটিশন করতে হবে, তোমাকে কম্পিটিশন করে টিকে থাকতে হবে জিওর সাথে। ঠিক যেমন ভাবে আপনাকে কম্পিট করে বলতে হচ্ছে, বলা হচ্ছে যে courier এর সাথে কম্পিটিশন করো, সেম থিং courier এর সাথে কম্পিটিশন করো। কি করবে ডাকঘরের কর্মচারীরা, কি করবে সাউথ ক্যালকাটার কর্মচারীরা? বিএসএনএল এর অফিসাররা বলছে এখন নেতাদের ডেকে, গণসংগঠনের নেতাদের ডেকে বলছে কিছু করুন। ঠিক এই এক মাসও হয়নি, আমি সেদিন কোথায় একটা যেন বলছিলাম, এক মাস আগে আমরা একটা যোগাযোগ ভবনে গেছি, একটা কয়েকটা বিষয় নিয়ে, আমি নাম বলবো না, আমাদের অফিসার, হ্যাঁ দারুণ অফিসার, তিনি আবার আমাদের সাথে কথা বলার সময় পান না, অন্য একটা এরকম আনরেকগনাইজড union, তারা রেকগনাইজের থেকে বেশি সুবিধা পায়, তাদের সাথে কথা বলতে খুব ভালোবাসেন, দালাল অর্গানাইজেশন তো সব সুবিধা সুবিধা পাওয়া যায়, তাদের সাথে কথা বলতে ভালোবাসেন যদিও। যাই হোক, কি মনে হয়েছিল আমাদের সাথে কথা বলেছেন, দয়া করেছেন আমাদের। তো এই কথা ওই কথা হতে হতে উনি হঠাৎ আমাকে বলছেন যে आप लोग तो ऑल इंडिया union में है, आप लोग थोड़ा देखिए ना, ये आईपीपीबी के खिलाफ में कुछ कीजिए। আমি এই দেখো সর্বনাশ করছে, এ কি বলে রে, এ বলে আইপিপির বিরুদ্ধে आप लोग कुछ कीजिए। আমরা যখন আইপিপির বিরুদ্ধে লড়াই করে বলেছিলাম ইন্ডিয়ান postal পেমেন্ট ব্যাংক নয়, Indian postal payment bank limited, post অফিসের ছোট জায়গা নিয়ে থাকবে না, এরা post অফিসের মাথায় চেপে ধরবে। এই অফিসারগুলো বলেছিল যে নেতাগুলো ভুল বলছে, কর্মচারীদের ভুল বোঝাচ্ছে। আর এই এখন ডিপিএস বলেই ফেললাম, ডিপিএস, সে আমাকে ডেকে বলছে যে आप लोग कुछ कीजिए। क्यों? क्योंकि आईपीपीबी अभी सर का ऊपर चढ़ गया है, सर का ऊपर। আইপিপির ম্যানেজার এখন ডিপিএস দের ধমকাচ্ছে ফোন করে যে কি হচ্ছে, সুপারিনটেন্ডেন্ট ধমকাচ্ছে ম্যানেজার, সে আমার ডিপার্টমেন্টের কেউ নয়। আইপিপির ম্যানেজার ধমকে বলছে পোস্টমাস্টারকে, আইপিপির ম্যানেজার ধমকে বলছে সুপারিনটেন্ডেন্টকে, পিএমজি কে। কাজ হচ্ছে না কেন? এই অফিস থেকে এই বিজনেস এসেছে কেন, আরো বিজনেস আসছে না কেন? তাই ডিপার্টমেন্টের এখন মনে পড়েছে যে এনএফপি কিছু করুক। তার আগে এনএফপি তে যতগুলো পেরেক পোতার পুঁতে দিই আমি, আমি গ্রুপ সি কে ডিরেকগনাইজড করে দিই, আমি এনএফপি কে ডিরেকগনাইজড করে দিই, দিয়ে বলি যে কুছ কিজিয়ে आप লোগ। আরে ভাই, nine seven nine seven post office সারা ভারতবর্ষ থেকে তুলে দেবে বলেছিল ম্যাকেন্সি কমিটির রিপোর্ট অনুযায়ী। ম্যাকেন্সি কমিটির লোকজন যখন পার্ক স্ট্রিট post অফিসে গেছিল, এই এনএফপির লোকগুলো ঘাড় ধাক্কা দিয়ে ম্যাকেন্সি কমিটিকে বার করে বলেছিল তুমি আমার এই দপ্তরে কিছু করতে পারবে না, আগে অর্ডার নিয়ে আসো। খুব যন্ত্রণা হয়েছিল, জ্বালা হয়েছিল। যদিও তখন কিছু ভালো অফিসারদের মধ্যেও তো কিছু ভেদাভেদ আছে, কিছু ভালো অফিসার আমাদের কাছে এসে বলেছিল ঠিক করেছেন, ঠিক করেছেন বের করে দিয়ে, ডিপার্টমেন্টে যে কোন জায়গায় যাচ্ছে। কিন্তু আরো বড় officer, they are the bureaucrats, তাদের কাজ হচ্ছে যে গভর্নমেন্ট অর্ডারকে ইমপ্লিমেন্ট করা anyhow by hook and crook. তারা বলেছিল যে না, ম্যাকেন্সি কমিটিকে কেন রাখা হলো না? কিন্তু সংগঠনের তাকতে আমরা ম্যাকেন্সি কমিটিকে আউট করেছিলাম। আপনি কি জানেন যে আজকের দিনে দাঁড়িয়ে ডিপার্টমেন্ট যখন বলছে আমার কাছে পয়সা নাই, পয়সা নেই, ভাড়া মা ভবানী, এই ডিপার্টমেন্টই কয়েক কোটি টাকা দিয়ে ম্যাকেন্সি কমিটিকে আবার নিয়ে এসেছে, কিনেছে ম্যাকেন্সি কমিটিকে।
কোথাও তথ্য নেই, যতটা পারা যায় গোপনে রাখো। কেন? ওই যে nine seven nine seven N F P ওয়ালারা আটকে দিয়েছিল, সেইগুলো তো ইমপ্লিমেন্ট করতে হবে। আর তার একটা পথ তো তৈরি হয়ে গেছে। সেই পথটা কি? সুব্রমণিয়াম কমিটি, সৌরভ বলছিল, সুব্রমণিয়াম কমিটি যখন ম্যাকেন্সিকে তাড়িয়ে বাড়িয়ে দেওয়া হলো, সুব্রমণিয়াম কমিটি রিপোর্ট দিয়েছিল। কি রিপোর্ট দিয়েছিল? post অফিসকে ছটা ভাগে ভাগ করে দাও, ছটা ভাগে ভাগ করো post অফিস। তার মধ্যে যেই লেজিসলেটিভ আর্টিকেলগুলো থেকে লাভ হবে, যেই কাজগুলো থেকে লাভ হবে, সেই কাজগুলো সব চলে যাবে প্রাইভেটে। আর টেরিটোরিয়াল বিজনেস মানে খাম, ইনল্যান্ড letter, post card, এইগুলো সরকারি থাকবে। এইগুলোর সাথে যারা থাকবে তারা সরকারি। শুনে বেশ মনে হচ্ছে না খুব ভালো, কি সুন্দর। খাম ইনল্যান্ড letter কটা বিলি করেন, কটা বিলি করি আমরা, ওটা বলছে সরকারি থাকবে। আরে বাকিগুলো, অর্থাৎ আপনি এখন যে বিজনেস পোস্টে কাজ করছেন, business article, C O D, money order, in everything, সেগুলো সব প্রাইভেট হয়ে যাবে। সেইখান থেকে যা ইনকাম হবে, সেই ইনকাম থেকে নাকি এখানে সাবসিডি দিয়ে এইখানকার এই দপ্তরটাকে চালানো, মানে এই সেকশনটাকে চালানো হবে।